হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে গ্রাম বাংলার খুবই সুপরিচিত এবং মজাদার একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে কচু পুঁই শাক। এটা কিন্তু গ্রাম বাংলার খুবই সুপরিচিত একটা রান্না। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। তো এর জন্য সবার প্রথমে এখানে আমি একটা পাত্রে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি 10-12টার মতো কাঁচামরিচ ফালি। এখন এই পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ এভাবে ভেজে নেব। যখন একটু এরকম নরম হয়ে আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, সরিষা বাটা আর আদা বাটা। এখন এই বাটা মশলাগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে এই পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচের সাথে খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। যখন এভাবে কিছুক্ষণ ভেজে নেব, যখন এরকম একটু লেগে লেগে আসবে তখন আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নেব। তারপর আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আমি এখানে 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। তবে যারা গুঁড়া মরিচটা স্কিপ করতে চান তারা কিন্তু স্কিপ করতে পারেন। তো এখন সবগুলো মশলা আড করার পরে এখন আমি নেড়ে চেড়ে মশলাটাকে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কচুর মুখী। আমাদের ঝিনাইদহ ডিস্ট্রিক্টে কিন্তু এটাকে গাটি কচু বলে। এখন কচুগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে এভাবে কিছুক্ষণ মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যখন মশলাটা একটু লেগে লেগে আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দিব আগে থেকে পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা পুঁই শাক। পুঁই শাকগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি একটা খুন্তির সাহায্যে কচু এবং পুঁই শাকটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। যেহেতু আমার পাত্রটা ছোট এবং কচু পুঁই শাকটা বেশি হয়ে গেছে এজন্য কিন্তু নাড়তে অসুবিধা হচ্ছে, কিন্তু নাড়তে নাড়তে কিন্তু পুঁই শাকটা একটু কমে এসছে। আর দেখুন এই পর্যায়ে কিন্তু যখন পুঁই শাকটা একটু কমে আসবে আর মশলাটাও গায়ে গায়ে লেগে আসবে তখন এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। আমি এখানে 2 কাপ পরিমাণ পানি দিচ্ছি। আমি 2 কাপ পরিমাণ পানি এই জন্য দিচ্ছি যেন পুঁই শাক এবং কচুটা এই পানির ভিতরেই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আমার রান্নাটা হয়ে যায়। আর এমনিতেই পুঁই শাকটার থেকে একটু পানি বেরোয়। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি এরকম 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর 10 মিনিট পরে ঢাকনাটা উঠে নিয়েছি। দেখুন এর ভিতরেই কিন্তু আমাদের যে পুঁই শাক ছিল আর কচুটা ছিল খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এই যে কচু পুঁই শাক থাকে 10-15 মিনিটের মতো রান্না করে নেব। আমি লবণটা চেক করে নিলাম। তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও 10 মিনিটের মতো রান্না করে নেব। আর এখানে যে এক্সট্রা যে পানিটা আছে, এই যে পানিটা এই পানিটা কিন্তু একেবারে শুকিয়ে আসা পর্যন্ত, মানে একটু ঘন হয়ে আসা পর্যন্ত আমি এটাকে রান্না করে নেব। তো দেখুন এর ভিতরেই কিন্তু আমাদের কচু আর পুঁই শাকটা খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। আর আমাদের এই যে ঝোলটাও কিন্তু অনেকটা গাঢ় হয়ে এসেছে। আমাদের কচু পুঁই শাকের রেসিপি কিন্তু রেডি। আর এটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজাদার। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো দেখুন খুব সহজেই কিন্তু রান্না হয়ে গেল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এবং সুপরিচিত একটা রান্না কচু পুঁই শাকের রেসিপি। আর এই তরকারিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে মাশাআল্লাহ অনেক মজাদার লাগে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।